হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এফ এফ মিরাজ গেমার, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কম দামে ভালো একটি আইডি। আজকের আইডিটার মধ্যে আপনারা পেয়ে যাবেন আঠাইশশোর মতো লাইক। আজকের আইডিটির লেভেল হচ্ছে উনষাট লেভেল। আজকের আইডিটার মধ্যে আপনারা কি কি পাবেন? আজকের আইডিটা যদি আমি ড্রেস কালেকশনের কথা বলি, আপনারা দুইটা ইভো বান্ডিল পেয়ে যাবেন, যেটা মোটামুটি আর কি রেয়ার। আর ইলিট পাস থেকে নেওয়া হয়েছে এরকম অনেক বান্ডিল পেয়ে যাবেন। ম্যাজিক কিউব দিয়ে নেওয়া হয়েছে এরকম বান্ডিলও পেয়ে যাবেন, ফ্রিতে পাওয়া হয়েছে এরকম বান্ডিলও পেয়ে যাবেন। আর এই আইডির ফিমেল কালেকশনটাও মোটামুটি আর কি ভালো পেয়ে যাবেন। আর এই আইডি যদি আমি চুলের কথা বলি আর কি, তাহলে মোটামুটি অনেকগুলোই আপনারা চুল পেয়ে যাবেন। আর এই আইডি যদি আমি মানে মাস্কের কথা বলি, তাহলে ফ্রিতে পাওয়া এরকম মানে মোটামুটি ভালো আর কি মাস্ক পেয়ে যাবেন। আর এই আইডির প্যান্ট কালেকশনের কথা বলি যদি, তাহলে ওই যে ইভো বান্ডিল থেকে যে প্যান্টগুলো আছে ওইগুলো পাবেন। আর মানে মোটামুটি ফ্রিতে আর কি পাওয়া হয়েছে এরকম প্যান্টও এই আইডির মধ্যে পেয়ে যাবেন। আর এই আইডির শু কালেকশনটাও এই ইভো বান্ডিল থেকে পাওয়া হয়েছে, ওই শুগুলোই পাবেন। আর এমনি হাবিজাবি আর কি ফ্রিতে পাওয়া হয়েছে যেগুলা, ওগুলো পেয়ে যাবেন। আর একটা মানে ফুল ড্রেসওয়ালা বান্ডিল পেয়ে যাবেন, মানে মোটামুটি আর কি এটা রেয়ার। তো এই আর কি ড্রেস কালেকশন। তো এখন আসি এই আইডি রিমোট কালেকশন নিয়ে। এই আইডি রিমোট কালেকশনের মধ্যে আর কি ওই যে ইভো বান্ডিল থেকে পাওয়া হয়েছে এরকম মানে ইমোট আছে, আর ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে এরকম ইমোটও আছে। তারপরে বিশেষ করে লোল ইমোট আছে, আবার ভুইয়া পাস থেকে পাওয়া হয়েছে এরকম ইমোটও আছে। তারপরে একটা ইমোট আছে আর কি তা তা কয়, এই ইমোট একটা আছে আর কি রেয়ার, যেটা ইনকিউবেট থেকে নেওয়া হয়েছে। তারপরে লবি অ্যানিমেশনে একটা আছে আর কি। তারপরে এই যে গুল্লাল মার যে স্ক্যালারের যে একটা স্কিন এটাও আছে। তারপরে ব্যাকপ্যাক, তারপর লুট বক্স, তারপরে প্লেন থেকে যে ল্যান্ডিং করার যে একটা স্কাইট বোর্ড আছে ওইটাও একটা আছে আইডির মধ্যে। তো এই আর কি যে এগুলা পেয়ে যাবেন। আর এই আইডি যদি আমি গাড়ি কালেকশনের কথা বলি, মানে সব গাড়িরই স্কিন পেয়ে যাবেন মোটামুটি ভালো আর কি।
তো এখন আসি এই আইডির গান কালেকশন নিয়ে। এই আইডির গান কালেকশনের মধ্যে আপনারা ইভো গান পেয়ে যাবেন, মোট পাঁচটা ইভো গান পেয়ে যাবেন। তার মধ্যে স্কার তিন লেভেল, গ্রোজা তিন লেভেল, ফার্মাস তিন লেভেল, আর এন নাইন ফোরটি, আর নতুন ইভোটা পেয়ে যাবেন হচ্ছে চার লেভেলের। আর ফ্রিতে আর কি পাওয়া কিছু স্কিন পেয়ে যাবেন, আবার ইউএমপির একটা ভালো স্কিন পেয়ে যাবেন আর কি, যেটা হচ্ছে ইনকিউবেটার থেকে নেওয়া হয়েছে। ইনকিউবেটার মনে হয় এটা মনে হয় দ্বিতীয় স্কিন হতে পারে, মানে টপ না দ্বিতীয়টা। আর এমনি ফ্রিতে আর কি পাওয়া হয়েছে যে এরকম কিছু স্কিন আছে। আর এটার এই আইডির মধ্যে আর কি একটা ফিস্টের স্কিনও পেয়ে যাবেন আইডিটার মধ্যে। তো আশা করছি যে আপনারা গান কালেকশানে মানে কি কি পাবেন মোটামুটি বুঝে গেছেন। তো যাই হোক, আপনারা যদি কেউ আইডিটা নিতে চান তাহলে নিতে পারেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, কারণ এরকম ভিডিওটা করা আর কি একটু ইয়ে টাইপের আর কি, প্রতিদিন ছাড়াটা আর কি একটু কষ্টের, তো একটু লাইক করে দিবেন। আর যদি আপনার কিছু বলার থাকে তাহলে আমার কমেন্ট বক্স ফাঁকা আছে, আপনি কমেন্ট করতে পারেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো কালেকশন ভিডিওর সাথে। ওই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।